আলোচনা হলো, মানে রূপার মায়ের সাথে। হ্যাঁ, অবশ্যই বলবো, তবে এই ভিডিওতে নয়। এটুকু বলতে পারি আমার মেয়েকে নিয়ে আলোচনা প্রসঙ্গ ছিল। বয়সে আমার মেয়ের থেকে রূপা প্রায় 6 থেকে 7 মাসের ছোট। রূপার সাথে গল্প করে যেটা জানতে পারলাম, শুটিং এর সেটে ও যখন থাকে কত গাইডলাইন্স এর মধ্যে থাকতে হয়। আমরা যারা টিভির পর্দায় সমস্ত অ্যাক্টার্সদের দেখি ব্যাপারটা কত সহজ মনে হয়, তাই না? বিশ্বাস করো ওদের অনেক বড় বড় স্ক্রিপ্ট থাকে যেগুলো কিন্তু মুখস্থ করতে হয়। তারপর তো রয়েছে সুন্দর অভিনয়, আর এগুলো কিন্তু আমাদের রূপার মধ্যে রয়েছে, যেটা অনুরাগের ছোঁয়া সিরিয়াল থেকে আমরা প্রত্যেকেই বুঝতেই পেরেছি।
এক কৌটো চকলেট দিয়ে দিয়েছে সৃষ্টি, এই যে
কে দিয়েছে এটা? কে দিয়েছে?
জোরে বল।
ও এখন থেকে ওকে ভূতু দিদি বলে ডাকা শুরু করেছে।
হ্যাঁ, তুই বলে।
আর তোমার আম্মাকে এখনো খাওয়া হয়নি? হ্যাঁ, লঙ্কা দিয়েছি দেখো।
দাঁত টক হবে না, ঝাল ঝাল একদম। ও সত্যি কাজের একটা মেয়ে, সব কাজ করতে পারে।